রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। ঘণ্টাখানেক আগে বিমানটি মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে পড়ে বলে প্রাথমিক তথ্যে জানা গেছে।
রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে।
বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান, আবার কেউ কেউ বলছেন প্রশিক্ষণ বিমান F-7, এই যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে উত্তরার, রাজধানীর উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে অথবা স্কুলের উপর, এমন একটি খবর এসছে এই মাত্র। দর্শক, পরিস্থিতি আসলেই ভয়াবহ।
আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক দিকে ছোটাছুটি করতে পারে। কোনো বিমান এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটা বের হয় ঠিক এখানটাতে।
ভিতরে যারা ছাত্ররা ছিল তারা কি বাঁচার চেষ্টা করছিল কিনা, কিভাবে বেরোচ্ছিল
তারা? অনেকেই জানালা দিয়ে বেরোতে পারে, অনেক দরজা বের হচ্ছে, অনেকে আগুন ভয়ে ভিতর থেকে বের হতে পারে না।
স্যার আইসামনি থ্রিতে পড়ে, এখনো পাই নাই, যেই রুমে পড়তো ওই রুমে বিমান ঢুকে গেছে গা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। বিমান বাহিনীর যুদ্ধ বিমান আকাশ থেকে আছড়ে পড়ল উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে। এখন পর্যন্ত ২৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বাঁচানো গেল না পাইলট সাগরকে। এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ রূপ নিয়েছে। দেশজুড়ে চলছে শোকের মাতম। এবার বিমান বিধ্বস্তের ভয়াবহ বর্ণনা দিলেন এক প্রত্যক্ষদর্শী। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়নের পর পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বিধ্বস্ত হয় বিমানটি। এর পরপরই আগুন ধরে যায়। আতঙ্কে ছোটাছুটি করতে থাকেন শিক্ষার্থীরা। দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার তৎপরতা শুরু করেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। এ ঘটনায় হতাহতের শঙ্কা রয়েছে। আইএসপিআর জানিয়েছে, F-7 VJI মডেলের প্রশিক্ষণ বিমানে শুধু পাইলট ছিলেন। এখন পর্যন্ত আইএসপিআর পক্ষ থেকে ঘটনার সত্যতা নিশ্চিত করা হয়েছে। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী কার্যক্রম চলার সম্ভাবনা রয়েছে, আমরা জানতে পারছি। এ বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে স্টুডিওতে আছেন সহকর্মী আমিরুল ইসলাম আলিফ। যাব তার কাছে। আলিফ, যেমনটা আমরা সংবাদে বললাম যে কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি যে একটি যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান মূলত সেটি বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশে এ ধরনের ঘটনা এর আগেও অনেকগুলো প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে, কিন্তু আজকে যেই বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি বলা হচ্ছে মাইলস্টোন স্কুলের মাঠে পড়েছে এবং তখন কিন্তু স্কুল ছুটির একটা সময় ছিল এবং যে কারণে হতাহতের সংখ্যা কিন্তু রয়ে গেছে।
এখন পর্যন্ত আসলে আমরা কি জানছি? আপনি কি
দেখুন, এই জায়গায় আমি একটু বলে রাখতে চাই, বাংলাদেশের যুদ্ধ বিমানের সামরিক যে সক্ষমতা, সেই সক্ষমতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে দিয়েছে এই F-7 যুদ্ধ বিমানটি। এই যুদ্ধ বিমানটি 2011 থেকে 2013 সালের মাঝামাঝি সময়ে বাংলাদেশ 16টি যুদ্ধ বিমান চীন এবং পাকিস্তানের সহায়তায় কিন্তু বাংলাদেশে আমদানি করা হয়েছিল এবং সামরিক বহরে যুক্ত করা হয়েছিল। এবং মোটামুটিভাবে যদি আমি এখানে উল্লেখ করে রাখি, 5টি আকাশ এয়ার টু এয়ার মিসাইল যাকে আমরা বলি, অর্থাৎ আকাশ থেকে আকাশে ক্ষেপণযোগ্য মিসাইল, এরকম 5টি যুদ্ধ মিসাইল তারা বহন করতে সক্ষম এই যুদ্ধ বিমান এবং 2.2 ম্যাক গতিসম্পন্ন যুদ্ধ বিমান, অর্থাৎ বাংলাদেশের সামরিক সক্ষমতাকে অনেকাংশে এগিয়ে দেওয়া যুদ্ধ বিমান এই F-7। এবং সেই জায়গায় এই F-7 যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়া বাংলাদেশের জন্য কতটা ক্ষতির বিষয়, তার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে একটি স্কুল মাঠে এই যুদ্ধ বিমানটি, প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার ঘটনাটি। কেননা আপনি জেনে থাকবেন, যুদ্ধ বিমান বেশ কিছুদিন, মানে কিছুদিন আগেও কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এ ধরনের একটি যুদ্ধ, মানে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছিল এবং ভয়াবহতার মাত্রা অনেকাংশে বেড়ে গিয়েছিল শুধুমাত্র এই কারণে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছিল একটি মেডিকেল কলেজ ছাত্রাবাসে, এবং সেই ক্ষেত্রে হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ার সংখ্যা অনেক গুণে বেড়ে যায়। এবং সেই একই রকম একটি ঘটনা কিন্তু আজ আমাদের এই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি বিধ্বস্তের ক্ষেত্রে আমরা দেখেছি। মাইলস্টোন কলেজের যে স্কুল মাঠ, সেই স্কুল মাঠে এবং ঠিক ছুটির সময়, যদি এমনটিও হতো যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে এমন সময় যখন শিক্ষার্থীদের আনাগোনা কম অথবা স্কুল বন্ধ থাকার সময় অথবা যে সময় স্কুলে ক্লাস চলে না, এরকম কোনো সময় যদি বিধ্বস্ত হতো, হয়তো সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি কিছুটা হলেও কম হতো, হতাহতের সংখ্যা কিছুটা হলেও কম হতো। এবং এই জায়গায় যেহেতু স্কুলের শিক্ষার্থীদের উপস্থিতির মধ্যে, অর্থাৎ ঠিক ছুটির সময় এই যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়া এবং তাৎক্ষণিকভাবে আগুন লেগে যাওয়া।
আসলে আলিফ, আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে, ভিডিও আমরা দর্শকরা নিশ্চয়ই দেখতে পাচ্ছে সেই ছবি যে বিমানটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে গেছে, সেখানে উৎসুক মানুষকেও দেখা যাচ্ছে, দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থীরা ছুটোছুটি করছে, সেখানে অনেক মানুষ আসলে সেখানে দেখা যাচ্ছে। এখন পর্যন্ত আমরা চেষ্টা করছি আসলে ঘটনাস্থলে সেখানে কি হচ্ছে, আমাদের সময় সংবাদের টিমও সেখানে যাচ্ছে। খুব দ্রুতই নিশ্চয়ই আমরা তাদের সঙ্গে, আমাদের প্রতিনিধির সঙ্গে কানেক্ট হতে পারবো এবং সবশেষ অবস্থা সেখানে জানাতে পারবো। দর্শকদের জানিয়ে রাখি, আজ দুপুর 1টা 6 মিনিটে উত্তরার দিয়াবাড়িতে বিমান প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয় এবং সেটি বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ধরে পড়ে, সেটি আগুন ধরে যায় এবং সেটি আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিতে দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং এই ভিডিওর বিষয়ে কিন্তু যদিও বিস্তারিত তথ্য এখন পর্যন্ত জানা যায়নি, একজন পাইলট ছিল, আমরা সবশেষ যেটি জানতে পেরেছি। এবং গণমাধ্যমের বরাতে উত্তরা বিভাগের পুলিশের, ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মহিদুল ইসলাম একটি গণমাধ্যমকে জানিয়েছেন, তিনি 5 মিনিট আগে তখন মাইলস্টোন কলেজ এলাকায় একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার খবর শুনেছেন এবং তিনি ঘটনাস্থলে যাচ্ছেন বলে জানা গেছে।
দেখুন, এই জায়গায় আরেকটু কথা আমি একটু জানিয়ে রাখতে চাই। আপনি জেনে থাকবেন উত্তরা দিয়াবাড়ি যে জায়গায় মাইলস্টোন কলেজটির অবস্থান, তার ঠিক পাশেই কিন্তু মেট্রো রেলের ডিপো রয়েছে। অর্থাৎ ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারতো যদি কোনোভাবে প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি কোনোভাবে যদি মেট্রো রেলের ডিপোতে এসে আঘাত করতো, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরও বৃদ্ধি পেত।
দর্শক, পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল, যেটি উত্তরার দিয়াবাড়িতে। এখন যে পরিস্থিতি আপনাদেরকে যদি বলি, ঘড়িতে ঠিক এই মুহূর্তে 3টা 47 মিনিট। টেলিভিশনের লাইভগুলোতে যে দৃশ্য আসছে এবং সোশ্যাল মিডিয়াতে যেই ছবিগুলো দেখছি, দর্শক, এটি আসলে বর্ণনা করার মানে সামর্থ্য আমার নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি। খুবই ভয়ঙ্কর কিছু দৃশ্য দেখলাম। আমাদের ছোট ছোট বাচ্চারা যেভাবে দগ্ধ হয়ে বেরোচ্ছিল, দর্শক, এটা আসলেই মানে দেখার মতো না। এটা কোনো মিডিয়া প্রকাশ করেনি এখনো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে যার যার অবস্থান থেকে তারা প্রকাশ করেছে এবং সেগুলো সহ্য করা আসলেই খুব কঠিন, তবুও দেখতে হয়েছে। দর্শক, এখন পর্যন্ত যেটা বিভিন্ন হাসপাতালে, উত্তরার সমস্ত হাসপাতালগুলোতে শিক্ষার্থীরা ভরে গেছে রীতিমতো, এবং প্রচুর ভলেন্টিয়ার সেখানে যুক্ত হয়েছে এবং স্বেচ্ছাসেবকরা কাজ করছে। ইতিমধ্যে ঘটনাস্থলে সেনাবাহিনী, র্যাবের ডিজি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবকরা আপ্রাণ চেষ্টা করছেন, মানুষের ঢল এবং অভিভাবকরা ছুটছেন তাদের সন্তানদেরকে বের করার জন্য। একেবারেই অন্তত দুটি 7, 8 দুটি ক্লাস বিধ্বস্ত হয়েছে। এখন সেখান থেকে সেই আহতদেরকে উদ্ধার করা হচ্ছে, একদম দগ্ধ। সবচেয়ে বড় কথা হলো যে যারা একের পর এক অ্যাম্বুলেন্সে বের করা হচ্ছে সবাই দগ্ধ। কতজন মারা গেছে কিছুক্ষণ আগে চ্যানেল 24 বলেছে যে 9 জন, আর বিভিন্ন হাসপাতালের সূত্র ধরে 6 জন আমি দেখছি এই মুহূর্তে। বোঝাই যাচ্ছে যে মানে মৃত সংখ্যা আরও বাড়বে, অগ্নিদগ্ধের সংখ্যা বাড়বে। সবচেয়ে বড় কথা হলো যে উত্তরার অনেকগুলো হাসপাতাল আছে, উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল, লুবনা এবং আর কি কি দেখছি, সেগুলোতে বার্ন ইউনিট নেই। বার্ন ইউনিট সবচেয়ে শক্তিশালী যে বার্ন ইউনিট সেটি হচ্ছে ঢাকা মেডিকেল। আপনি কল্পনা করেন কোথায় উত্তরা, কোথায় ঢাকা মেডিকেল। আমি জানি না ঢাকার রাজপথগুলো খালি করা হয়েছে কিনা, যাতে দ্রুত তাদেরকে আনা হয়। আরেকটি এই দুঃখের মধ্যে সুসংবাদ, প্রথমেই ধারণা করা ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির মারা গেছেন, কিন্তু না, তিনি জীবিত আছেন, আলহামদুলিল্লাহ তিনি বেঁচে আছেন, তবে লাইফ সাপোর্টে আছেন সিএমএইচ হাসপাতালে। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তার সুস্থতা কামনা করছি। এবং এমন একটা দুর্ঘটনা, আমার ধারণা যে মানে অনেকটা আহমেদাবাদে যেই দুর্ঘটনা কিছুদিন আগে আমরা দেখলাম যে প্রায় 130 জন যাত্রী নিহত হয়েছে, হয়তো সেখানে না হলেও এখানে যাত্রীবাহী বিমান নাম, কিন্তু যে ফাইটার বিমানটি পড়েছে সেটা যুদ্ধ বিমান, এবং যেহেতু একেবারে স্কুলের মধ্যে যে আঘাত হেনেছে এবং আগুন ধরে গেছে, ছোটো ছোটো বাচ্চারা প্রাণ ভয়ে যেভাবে মানে ছুটোছুটি করছিল এবং তার বর্ণনা যেগুলি পাওয়া যাচ্ছে, এভাবে দগ্ধ অবস্থায় যেভাবে তারা বের হয়ে আসছে, দর্শক, এটি সত্যি আসলে দেখার মতো না। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তে কিছু করণীয় নেই। তবে কোনো চিকিৎসার অভাব, সমন্বয়হীনতা, এই কারণে যাতে মৃত্যুর সংখ্যা না বাড়ে, এই কারণে একদম সর্বোচ্চ সেই চেষ্টা করা, সব হায়াত মউত আল্লাহর কাছে, কিন্তু মানুষের যে চেষ্টা, সেই চেষ্টাটা যাতে সুন্দরভাবে হয়, সুশৃঙ্খলভাবে হয়, মানুষ যাতে ভিড় না করে, সেই চেষ্টাটা করা। সবচেয়ে কষ্ট লেগেছে অভিভাবকদের যেভাবে উদ্ভ্রান্তের মতন ছোটাছুটি করতে, তার সহপাঠী শিক্ষার্থীরা যেভাবে ছোটাছুটি করছিল। এটা সাম্প্রতিককালের যেই ভয়ঙ্কর কিছু ঘটনা বিশ্বে দেখলাম, তার সাথে কোনো অংশে কম না। যাই হোক দর্শক, সংবাদকর্মী হিসাবে আমার দায়িত্ব হলো যে এই ঘটনাগুলো পরিস্থিতি বিশ্লেষণ করে আপনাদেরকে তুলে ধরা। ভয়েস বাংলার অগণিত দর্শক আপনাদেরকে কাছে তুলে ধরাই আমার কাজ। কিন্তু আমি আজকে এই ঘটনাটা তুলে ধরতে যেহেতু আমি নিজে লক্ষ্য রাখছি, টেলিভিশনগুলোতে লাইভ দেখছি, সোশ্যাল মিডিয়ায় সেই ছবিগুলো দেখছি, ফলে আমি আমার আবেগটা সম্বরণ করতে পারলাম না।
ছুটির সময় আর কি, তো হচ্ছে গিয়ে বাচ্চারা বের হবে, তো আমরা তো হচ্ছে একটু দাঁড়ায় ওদেরকে বের করে দেই। তো আমি হচ্ছে গিয়া যারা ফর্ম টিচার তারা ক্লাসে ঢুকছে, আমি হচ্ছে টিচার্স রুমে আসলাম আর কি, যেহেতু হচ্ছে লাঞ্চের সময়, এখন একটু হাত পা ই করে হচ্ছে লাঞ্চ করবো, অনেকে নামাজে যাবে, এরকম একটা প্রস্তুতির সময় আর কি। এমন সময় হঠাৎ করে বিকট শব্দ হলো, আগুনের ফুলকি, তারপর হচ্ছে আপনার সবাই দিক বিদিকে ছোটাছুটি করতে পারলো, ই করতে পারলো। এবং একটা ছোট মনে হয় আর কি, ছোট কোনো বিমান, এটা হচ্ছে পড়ছে একদম যেখান থেকে বের হয় আর কি, যে গেটটাতে বের হবে ঠিক এখানটাতে পড়ছে আর কি। তো এটা হচ্ছে আপনার ধোয়ার কুণ্ডলী পুরোটার মধ্যে। তারপরে হচ্ছে কি আপনার এই দক্ষিণ সাইডের যে গ্রিল, এটা হচ্ছে গিয়ে একজন টিচার ছিল আমাদের সাইড স্যার, উনি হচ্ছে গিয়ে খুব চেষ্টা করে আপনার একটা গ্রিল ছুটায় আর বাইরে থেকে কিছু সাহায্য করে। এই অল্প একটু জায়গা দিয়ে আমরা কয়েকজন বের হই, তার পরবর্তীতে হয়তো ফায়ার সার্ভিস বা অন্যান্য আর কি আগে আসে। এই অবস্থা।
আচ্ছা, ওই সময় কি পুরোপুরি কি ক্লাস কার্যক্রম স্বাভাবিক ছিল?
আসলে একদম ছুটির সময় বাচ্চারা বের হবে আর কি, তা আমরা হচ্ছে গিয়ে ওদেরকে যাতে একটা সুশৃঙ্খলভাবে বের হয় আর কি, যার জন্য লাইন করে বের করি আর কি। ঠিক এই মুহূর্তটার মধ্যে আর কি আপনার এই ঘটনাটা।
আপনি স্বচক্ষে কিরকম দেখেছেন যে কিরকম হতাহত হতে পারে?
আসলে হতাহতটা এই মুহূর্তে বলতে পারতেছি না এই কারণে যে হচ্ছে কি আপনার যখন দুর্ঘটনা ঘটার পরপরই আপনার প্রচন্ড ধোঁয়া।
Haier Google TV, endless color, smart living.
তো টিচার্স রুমে হচ্ছে কি আমরা দুজন টিচার ছিলাম, এর মধ্যে হচ্ছে কি আপনার আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না কি করবো, সামনে আগুন, ভিতরে আমরা ধোঁয়ার মধ্যে। আমি দৌড় দিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দিই, আরেকজন শুনলাম যে হচ্ছে মানে আমাকে অনুসরণ না করে হয়তো অন্যদিকে গেছে, এরকম হয়তো তিনি মারা যাওয়ার সম্ভাবনা আছে, তবে হতাহত হবে, অনেকেই হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুরোপুরি যখন একদম ছুটি হওয়ার মুহূর্ত ছিল, স্টুডেন্টরা অপেক্ষা করছে।
জি জি, বাচ্চারা বের হবে আর কি, ঠিক ওই মুহূর্তটা ছুটির সময়।
এবং কোনো ধরনের আপনারা তো মানে এটা তো হওয়ার কথা না, আভাস আপনার পাওয়ার তো কোনো কথাই না, মানে একেবারে পুরো
এতটাই আকস্মিক যে মানে আমরা কিছু বোঝার উঠার আগে দেখলাম যে হচ্ছে আগুন, সামনে থেকে কিছু দেখতে পারি না, আগুন আর তার আগুন, তারপর ধোঁয়া, এতটুকুই।
আপনার এখন শারীরিক কি অবস্থা, ডাক্তাররা কি বলছে?
আমার হচ্ছে গিয়ে দু হাত আর হচ্ছে একটু শ্বাসকষ্ট আছে, আর মুখ কান এগুলো পুড়ে গেছে। তো আমি হচ্ছে গিয়ে আপনার ওয়াশরুমে গিয়ে হচ্ছে কাপড়টা আর কি ভিজে হচ্ছে নাকে ধরছিলাম আর কি। আর যারা যেসব বাচ্চারা আপনার দৌড়ে আমার কাছে আসতে পারছে ওদেরকে পরামর্শ দিয়েছি যাতে হচ্ছে গিয়ে শার্ট, অনেকের শার্ট পুড়ে গেছে, এগুলো হচ্ছে মানে শার্ট বা গেঞ্জি যাই আছে হচ্ছে ভিজে নাকে ধরে, কারণ শ্বাসকষ্ট মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। আমি ভালো আছি, কিন্তু যারা ভিতরে আর কি ধোঁয়ার মধ্যে পড়ে গেছে তাদের একটু সমস্যা হচ্ছে।
আপনি এখন পর্যন্ত কোনো খবর পেয়েছেন যে আপনার খুব মানে পরিচিত স্টুডেন্ট কিংবা কোনো টিচার কোনো গুরুতর অবস্থায় খুব বাজে অবস্থায় আছেন, এরকম কোনো খবর পেয়েছেন আপনি?
আমার সাথেই হচ্ছে তিনটা স্টুডেন্ট আমি নিয়ে আসছি, যার একজনকে সিএমএইচে পাঠানো হয়েছে, ওর শরীর লাগে অনেকাংশে পুড়ে গেছে, চামড়াগুলো উঠে গেছে। আমার গায়ে যে শার্টটা ছিল যাতে আর কি না জ্বলে, এই শার্টটা আর কি ওর গায়ে দিয়ে আমি ওকে হাসপাতালে নিয়ে আসি। আর আমারও দেখা গেছে কোনো কিছু ধরার মতো অবস্থা নাই, যার কারণে আমি ওইভাবে মানে আমি স্টেবল অবস্থায় ছিলাম না, প্রচুর জ্বালাপোড়া করতেছিল। যতটুকু পারছি আর কি আমি কয়েকজনকে মানে উৎসাহ দিচ্ছি যাতে হচ্ছে গিয়া ধরে রাখে, ভিতরে না থেকে ধোয়ার মধ্যে। কিন্তু হতাহত হবে অনেকেই, কারণ এতটাই আকস্মিক ছিল যে মানে কি করবো এটা বুঝে উঠতে পারি নাই।
আচ্ছা, এরপরে দুঃখিত আপনার একটু সময় নিচ্ছি আমি, যে আপনি এরপরে নিশ্চয়ই আপনার সেন্স কি ছিল ওই সময় ঘটনার পরেই পরে, এরপরে আপনাদের উদ্ধার কার্যক্রম কখন থেকে শুরু হয়?
উদ্ধার কার্যক্রমটা হয়তো কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়, কিন্তু আসলে আগুন লাগার ব্যাপারটা তো এটা তো হচ্ছে কয়েক সেকেন্ডের ব্যাপার। আমি জাস্ট হচ্ছে আগুনের একটা মানে একটা যেটা বলে ফুলকি বলে আর কি, এটা পাওয়ার সাথে সাথে আমার মুখ হাত পুড়ে গেছে। অনেকের যাদের পাতলা শার্ট ছিল ওগুলো পুড়ে গেছে, জামা পুড়ে গেছে। তো যাদের হচ্ছে গিয়ে আপনার মানে এরকম কোনো হচ্ছে ব্যবস্থাই ছিল না যে কি করব, মানে এটা মানে এতটা অ্যাক্সিডেন্টাল, আমি মানে কি মানে কোনো আমাদের কোনো মানে কি করবো এই মানে একটা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না।
বাঁচানো গেল না পাইলট সাগরকে, বাবা মা বোনকে আনা হয়েছে ঢাকায়। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটির pilot flight lieutenant Tauqir Islam Sagar মারা গেছেন। আজ সোমবার বিকেল 3:45টার দিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে মারা যান তিনি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো বার্তায় এ তথ্য জানানো হয়েছে। এদিকে সাগরের বাবা মা বোনকে রাজশাহীর উপশহরের ৩ নম্বর সেক্টরে বাসা থেকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। আজ বিকেল ৫টার দিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে রাজশাহী বিমানবন্দর থেকে তাদের ঢাকায় নিয়ে আসা হয়। সাগরের মেজো চাচা মতিউর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা কিছুক্ষণ আগে তার মৃত্যুর খবর শুনতে পেয়েছি। বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার এয়ারপোর্টে পাঠানো হয়েছে। সেই হেলিকপ্টারে করে সাগরের বাবা তহুরুল ইসলাম, মা সালেয়া খাতুন ও ছোট বোন বৃষ্টিকে ঢাকায় নেওয়া হয়েছে।
মতিউর রহমান আরও বলেন, সম্প্রতি সাগর রাজশাহী এসেছিল। 6 মাস আগে তার বিয়ে হয়। তার কোনো বাচ্চা কাচ্চা নেই। ছোট ভাই মরদেহ নিয়ে এলে দাফনের বিষয়ে সিদ্ধান্ত হবে। এর আগে আজ দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়নের পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে বিধ্বস্ত হয় বিমানটি। F-7 BGI মডেলের এই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে পর্যন্ত 60 জনকে বার্ন ইউনিটে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত 19 জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে।